তোমার পিতা যে অপরাধ করেছে সে আমার কাছে কিছুতেই মুক্তি পাবে না।
না না না, আমার পিতা।
হ্যাঁ রূপবান, মুক্তি আমি দিতে পারি একটি মাত্র শর্ত।
শর্ত, শর্ত বলুন, যাব না।
না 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 মানবা,
শর্ত। পিতা,
আমার মৃত্যু হয় হোক, তুই জাহাপনার কথা শুনিস নে মা, তুই শুনিস।
বলো রূপবান,
আমি
তুমি আমার শর্তে রাজি হবে?
শর্ত, আপনার শর্ত বলুন।
তুমি যদি আমার শর্তে রাজি হও তাহলে তোমার পিতা মুক্তি পাবে, নচেত নয়।
মুক্তি,
আমার একমাত্র সন্তান বাবা রহিমকে যদি তুমি স্বামী বলে গ্রহণ করো, তোমার পিতা পাবে মুক্তি, নচেত না।
সন্তান
বলো রূপবান, তুমি আমার শর্তে রাজি? বল মা, নিরত্তর থাকিস না মা, তুই বল। তোর একটি মাত্র উত্তরের জন্য বেঁচে যাবে দুটি প্রাণ।
চাই না, চাই না রূপবান, চাই না মা, তুই শিকার যাস নে মা, তুই শিকার যাস নে।
আমার পিতা, এখন আমি পারি দুই দুটি জীবন বাঁচাতে। আমি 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 আপনার প্রস্তাব।
তুই আমাকে বাঁচালি মা। জল্লাদ,
আদেশ করুন যাব না।
উজির সাহেবকে মুক্তি করে দে, তুমি চলে যাও তোমার বিশ্রামাগারে।
আমি তাই চলছি, তাই যাচ্ছি, যাব না।
পিতা, পিতা,
তুই কি করলে মা রূপবান?
আজ তুই যে তোর নিজের পায়ে নিজেই কুঠারে মারলি মা, তুই যে তোর নিজের পায়ে নিজেই কুঠার মারলি।
উজির সাহেব, আর চোখের পানি নয়। আপনি তো জানেন কেন আমি এত নিষ্ঠুর হয়েছিলাম। আমার মা যখন রাজি হয়েছে, চলুন এখন সবাই মিলে আনন্দ করে আমি আমার মা আর বাবা রহিমের বিয়ের ব্যবস্থা করি।
বেশ জাহাপনা, আমি শত চেষ্টা করেও যখন রূপবানের বিবাহ আটকাতে পারলাম না, ওই মেহেরবান খোদার ইশারায় যা ঘটেছে সেটাই যে আজ আমি মাথা পেতে নেব জাহাপনা। চলুন চলুন আমরা দুজনা মিলে মা রূপবান আর রহিমের বিয়ের ব্যবস্থা করি।
আপনার আর আমার কি হাত আছে? এটা যে মেহেরবানি খোদা তাআলা আমার মায়ের কপালে লিখে দিয়েছে, তাই তো হবে। চল মা।